আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সঙ্গে আছে আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আজকের এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের বিদেশি রেয়ার আইটেম ফল গাছ আমি আমার প্রতিবেদনে দেখিয়ে থাকি। অনেকে আছেন নতুন নতুন ফলের সন্ধান করেন, রেয়ার আইটেম ফলের সন্ধান করেন, তারা আমার ভিডিও দেখলে অবশ্য অনেক বিদেশি আনকমন ফলের চারা খুঁজে পাবেন আমার কাছ থেকে। তো দর্শক, আমি এখন তেমনই একটি রেয়ার আইটেম ফল গাছ দেখাবো, আর এটি হচ্ছে ব্রাজিলের আমাজান বনের একটি ফল, আর এই ফলের নাম হচ্ছে জাবটিকাবা। আপনারা জানেন যে জাবটিকাবা সাধারণত কালো হয়, লাল হয়, কিন্তু হচ্ছে জাবটিকাবার অনেকগুলো ভ্যারাইটি আছে। আর পৃথিবীর মধ্যে ল্যাটিন আমেরিকা দেশগুলোতে জাবটিকাবা সব থেকে বেশি হয়, আর ল্যাটিন আমেরিকার মধ্যে সব থেকে বেশি হয় ব্রাজিলে। তো আমি এখন একটি জাবটিকাবার নতুন ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে হলুদ জাবটিকাবা। আমি কালো জাবটিকাবা নিয়ে প্রতিবেদন করেছিলাম, লাল জাবটিকাবা নিয়ে প্রতিবেদন করেছিলাম, আপনারা আমার প্রতিবেদনে দেখেছেন। আমি এখন হলুদ জাবটিকাবা গাছ আপনাদেরকে দেখাবো এবং এই গাছে অসংখ্য ফুল এসেছে, সেটা আপনারা আজকে আমার এই ভিডিওতে দেখতে পারবেন। এবং এটা আমাজন মহাবনের গভীর অরণ্যে হয় এমন একটি জাবটিকাবা, আমি এখন দেখাবো সেটা আপনাদেরকে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডামের মধ্যে একটি গাছ সেট করা আছে। এই হচ্ছে জাবটিকাবা গাছ, তবে এটা হলুদ জাবটিকাবা, একদম হলুদ হয়। এবং এই ফলটি কিভাবে ধরে সেটা এই গাছের ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এখনো হলুদ জাবটিকাবা খেতে পারিনি, তবে আমি অনলাইনে যতটুকু জানতে পেরেছি যে হলুদ জাবটিকাবা খুব সুস্বাদু এবং এটা আমাজন মহাবনের গভীর অরণ্যে জন্মে থাকে এই গাছটি। দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে এই গাছটি চারপাশ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর ঝাপালো একটি গাছ, এই হলুদ জাবটিকাবা ডামের মধ্যে সেট করা আছে। আমি এখন একটু ভেতরের অংশ দেখাবো গাছের। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হলুদ জাবটিকাবা গাছ এখানে ডামের মধ্যে রোপণ করা আছে এবং এখানে কিছু গুটি কলম করা আছে। আমরা গুটি কলম করে আর বেশ কিছু চারা তৈরি করেছি। এই হচ্ছে জাবটিকাবার ফুল। আপনারা দেখতে পাচ্ছেন যে জাবটিকাবা এই হলুদ গাছে অনেক ফুল ধরেছে, প্রতিটি ডালে ফুল দেখতে পাচ্ছেন। এখানে ফুল যেভাবে দেখতে পাচ্ছেন হচ্ছে ফলটা এমনভাবে লেগে থাকে গাছের ডালে কাণ্ডে, এবং এটা হলুদ হয় আর ধরে প্রচুর পরিমাণে। বছরে তিনবার ধরে এই ফলটি গাছের মধ্যে, সারা বছরই পাওয়া যায় গাছে ফল। এটা খুব রেয়ার একটি ফলের আইটেম, যেহেতু এটা আমাজন গভীর অরণ্যের একটি ফল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট গাছে অসংখ্য ডালপালা আছে, খুব সুন্দর। এ হচ্ছে হলুদ জাবটিকাবা গাছের পাতা, প্রতিটা ডালেই কিন্তু প্রচুর ফুল দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফুল প্রায় এক বছর যাবত এই গাছটাতে ফুল আসতেছে, এখনো ফল টিকেনি। যেহেতু গাছটা এখনো ছোট, আশা করতেছি যে গাছটা একটু ম্যাচুর হলে বা বড় হলে আমরা এই গাছ থেকে ফল পাবো। আমরা সময়ের জন্য অপেক্ষা করতেছি, সময় হলে গাছে ফল টিকে যাবে ইনশাল্লাহ। তবে অনেকে আছেন রেয়ার আইটেম ফলের চারা খোঁজেন, তার মধ্যে একটি হচ্ছে এই হলুদ জাবটিকাবা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই হলুদ জাবটিকাবার চারা নিতে পারবেন। আমাদের কাছে চারা আছে এবং নতুন কলমও করেছি, আমরা দেখতে পাচ্ছেন। আর আমার কাছে প্রায় জাবটিকাবার সাতটি ভ্যারাইটি আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি এবং ফুলে ভরপুর। যারা এই হলুদ জাবটিকাবার চারা নিতে চান, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন করলে আমরা এই কলমের চারা দিতে পারবো। দর্শক, দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ফুল এবং গাছটিতে এভাবে ফল ধরে থাকে, ফুল যেভাবে ঝুলে আছে গাছের ডালে এবং কাণ্ডে সেম ভাবে ধরে ফল, প্রচুর পরিমাণে ফল হয় জাবটিকাবা। আর এই জাবটিকাবা ফল গাছে কিভাবে হয় সেটা আপনারা অনলাইনে চাইলে দেখতে পারবেন। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।